তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই, এটা আপনারা সবাই জানেন। যারা অথেন্টিক ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE-এর একটা আদর্শ অ্যান্ড ভালোবাসার জায়গা। EVA FURNITURE চেষ্টা করে সবসময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার জন্য আলহামদুলিল্লাহ। তো EVA FURNITURE এটা তার দিয়ে অনেক সফলতার আগে চলে আসছে। তো অনেক কাস্টমার আছে যারা EVA FURNITURE-কে ট্রাস্ট করে প্লাস বিশ্বাস করে কিন্তু এরকম অথেন্টিক ফার্নিচার কিন্তু কেনাকাটা করে থাকে। তাদেরকে আমি অনেক শ্রদ্ধা আর ভালোবাসা জানাই। তো যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চান বা কেনার ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আমার এই লাইভটা। তারা অবশ্য অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE চেষ্টা করে ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে যে দুইটা খাট দেখাবো, এই দুইটা খাট আমার একজন সম্মানিত কাস্টমার আমাকে অর্ডার করেছিলেন মোহাম্মদপুর থেকে আমার ফ্যাক্টরিতে এসে। তো আলহামদুলিল্লাহ এই খাটগুলো ওনার বাসাতে আমরা আজকে ডেলিভারি দিয়ে যাচ্ছি, দুইটা খাট। তো এই দুইটা খাট আজকে আমি দেখাই দিয়ে এই লাইভটা এখানে সমাপ্ত করে দেব। তো এই খাটটার ভিতরে একটা হচ্ছে ভালোবাসার লাভ খাট। এই লাভ খাটটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, 6 ফিট 7 ফিটে, একবার অথেন্টিক কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে করা হয়েছে, 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এই যে ডিজাইনগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে। আর এইটার কালারটা করা হয়েছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আর এই যে ডিজাইনগুলো দেখুন কতটা চমৎকার, এই যে গোলাপগুলো মনে হচ্ছে কাজগুলো করে থাকি। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। গোলাপগুলো দেখুন কতটা চমৎকারভাবে ফুটানো হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে পড়বে 80,000 টাকায়। আর আপনার দুই পাশে দুইটা ডয়ের পেয়ে যাচ্ছেন ফোন টোন রাখার জন্য। দেখুন এটার কারুকার্যগুলো কতটা চমৎকারভাবে করা হয়েছে। আর আমি এই সাইডটা একটু আপনাদের দেখাই দিই। দেখুন এই যে এই সাইডের ডিজাইনগুলো, এই যে এই সাইডের কাজগুলো আপনারা একটু দেখেন কতটা চমৎকারভাবে আলহামদুলিল্লাহ করা হয়েছে। আর এই দেখুন বলগুলো কত চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। এই খাটটাও কিন্তু উনি পছন্দ করে নিয়েছেন, ভালোবাসা লাভ খাট, সিম্পলের ভিতর গর্জিয়াস। এই লাভ খাটটা যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই লাভ খাটটা নিতে পারেন। এটা দাম পড়বে 80,000 টাকায়, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। তারপরে যে ভাইরাল খাটটা আছে, এই খাটটা হচ্ছে মিনি তাজমহল খাট। এই তাজমহল খাটটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজটা করা হয়েছে। আমাদের এখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখুন কতটা চমৎকারভাবে আলহামদুলিল্লাহ কাজ করা হয়। আর এই যে পিলারগুলো আমরা কিন্তু সলিড 5-5 পিলার নিয়ে করছি, একবার কোনো জোড়াতালি ছাড়া। আর খালি এই যে পিলারগুলো হয়তো আমরা একটু জোড়া দেওয়ান লাগছে, এটা আপনারা সবাই জানেন। আর এটা কিন্তু সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে, সলিড কাঠটা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ কাজগুলো করা হয়। আর এগুলো কিন্তু 1 ইঞ্চি পরিমাণে ডাবায় ডাবায় কিন্তু আমরা কাজগুলো করছি। এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই খাটটা নিতে চাইলে এর দাম পড়বে 90,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। কিন্তু এখানেও নকশা করা আমাদের, প্লাস হচ্ছে এখানেও নকশা করা। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রিরা যারাই, তাদের বয়স মিনিমাম 45 বছরের অধিক, তারাই হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি, তারাই এরকম কোয়ালিটি সম্পূর্ণ বেটার ফার্নিচারগুলো তৈরি করে। আর এই যে গোলাপগুলোর ফিনিশিংটা দেখুন কত চমৎকারভাবে করা হয়েছে। আর এটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এই বানিশটা আপনারা পানি দাও চাইলে ধোয়া মোছা করতে পারবেন। আর এই খাটটা নিতে চাইলে এর দাম পড়বে 90,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, একবার চমৎকার মডেলে তৈরি করা হয়েছে। দেখুন কতটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই খাটটা যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই আসতে পারেন। EVA FURNITURE একটা আদর্শ আর ভালোবাসার জায়গা, আপনারা সবাই জানেন। দেখুন আলহামদুলিল্লাহ EVA FURNITURE কাছে হিউজ পরিমাণ ফার্নিচার আছে, সবগুলাই কিন্তু র অবস্থা। আমার এই ব্যবসার উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে কাস্টমার যেন স্যাটিসফাই হয়ে মালগুলো নেয়। আমার বাবা সবসময় একটা কথা বলতো, সবসময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আমি সেই চেষ্টাটা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি র অবস্থায় রাখি। আমার একটা উদ্দেশ্য, যেন আমার ফ্যাক্টরিতে কোনো কাস্টমার ঠকে না যায়, তারা যেন এরকম ফার্নিচারগুলো দেখে, দেখার পরে তারা যদি অর্ডার দেয়, তারপর আমরা কালারের প্রসেসর যাই। তার আগে আমরা কোনো কালার টালার করি না, এভাবে ডাইরেক্ট র অবস্থায় আমরা রেখে দিই, বুঝতে পারছেন? কারণ একটা উদ্দেশ্য আমাদের সেটাই, সেটা যেন কাস্টমার স্যাটিসফাই হয়ে আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করে। তো এই খাটটা আলহামদুলিল্লাহ পছন্দ করার মতনই। এটা পড়বে হচ্ছে 90,000 টাকায়, এটা পড়বে 80,000 টাকায়। তো এটার হাইসাগুলো দেখাই দিই। এটার হাইসা দিছি 1.5 ইঞ্চি হাইসা, এটারও সেম 1.5 ইঞ্চি হাইসা দিছি। এগুলো হচ্ছে হাইসাগুলো, হ্যাঁ হাইসাগুলো। আর আপনার ফাইবারগুলো দেখুন, এই দেখেন ফাইবারগুলো দেখছেন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এটার ফাইবারগুলো দেখলেই বোঝা যায় যে কতটা ইউনিকভাবে নেওয়া হয়েছে এটার ফাইবারগুলো।
সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। দেখছেন এটা চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখছেন স্পষ্টভাবে কিন্তু এটার ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটা কিন্তু 1.5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, একবার অথেন্টিকভাবে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এটার হাইসাগুলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা, এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা। আপনাদের যদি এই কালারগুলো পছন্দ না হয় আমাদের বলবেন, আমাদের কাছে অনেক কালার আছে, ফুল গোল্ডেন আছে। এটা যেমন কাঠ কালার প্লাস হচ্ছে গোল্ডেন কালার। আপনার যদি এটার ভিতরে কাঠ কালার নেন তাহলে পুরোটাই কাঠ কালার হবে, কোনো গোল্ডেন হবে না। যদি এটার মধ্যে ফুল গোল্ডেন নেয় তাহলে এটার মধ্যে কাঠ কালার হবে না, এটা পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এখানে সিম্পলের ভিতর গর্জিয়াস খাট আছে। এটা হচ্ছে সেমি বক্স খাট, এটা নিলে এটা 55,000 টাকা পড়বে, পিছনেরটা পড়বে 1,80,000 টাকায়। আর আপনাদের ফার্নিচারগুলো আমি দেখাই দিই, আপনারা কি পল টল দেখতে পাচ্ছেন নাকি? আমাদের আলহামদুলিল্লাহ ফ্রেশ কাঠে আমরা তৈরি করি। দেখুন এই যে পুরাটাই ফ্রেশ কাঠে তৈরি করা হয়েছে, কোনো পল নাই ইনশাল্লাহ, দেখতে পারেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে। তো আপনারা যে খাটটা যে ওইখানে দেখলেন এটারই সেম এই যে তাজমহল খাটটা, তো এটা কিন্তু আমরা ডাইরেক্ট র অবস্থায় রাখা হয়েছে। এই যে দেখুন, এই যে নারফাটাগুলো দেখছেন, এই যে এখন নারফাটাগুলো কিন্তু দেখাই যাচ্ছে। হ্যাঁ, আমাদের এই কাঠের ভিতর কি আছে না আছে এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো দেখুন এই যে খাটটা, এটা কিন্তু ওই যে ওইখানে আপনারা যে খাটটা দেখলেন না ওইটারই এটা হচ্ছে র অবস্থায় রাখা হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ, এটা কিন্তু পুরো র অবস্থায় রাখছে, আপনারা নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং। আর এটার কাজের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখেন, এটাও কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 90,000 টাকায়, সেম কোয়ালিটি সেম প্রাইস। দেখেন আপনার একটু, আমি কথা না বলে আপনি একটু দেখেন খাটটার কোয়ালিটিগুলো দেখছেন, এটার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে কিন্তু EVA FURNITURE কাছে ইউজ পরিমাণ ফার্নিচার আছে, এটা কিন্তু আপনারা নিজ চোখেই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ দেখুন এই যেখানে মেস্তুরে কাজ করতেছে, আমাদের এইখানে কাজ করা হয় প্লাস হচ্ছে ওখানে নিয়ে আমরা ভিডিও করি। তো এখানে দেখুন ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু EVA FURNITURE কাছে আছে, আপনারা নিজ চোখে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন চমৎকার মডেলে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার। তো এই দেখুন এই যে এখানে হচ্ছে মেস্তুরি কাজ করতেছে, এই যে এটা হচ্ছে আপনার গোল্ডেন করা হচ্ছে, দেখুন দেখছেন এখানে হচ্ছে গোল্ডেন কালার করা হচ্ছে, দেখেন আপনারা কতটা চমৎকার ভাবে করা হচ্ছে।
ভাই আমাদের মধ্যে।
আর এটার ফাইবারগুলো দেখছেন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে সাইড বক্সগুলো, এই সাইড বক্সগুলো যদি নিতে চান এগুলোর প্রাইস পড়বে 15,000 টাকা করে। চমৎকার মডেল আলহামদুলিল্লাহ করা হয়েছে, দেখুন কত চমৎকারভাবে নিখুঁতভাবে কিন্তু মিস্ত্রিরা কাজ করতেছে। আমাদের এখানে সবগুলাই হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রিরা এরকম নিখুঁতভাবে কাজগুলা ফুটায় থাকে, তো দেখতে দেখার মতো সুন্দর। যেখানে হচ্ছে এই যে almari টা, এই দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটার almari পিলারগুলো দেখছেন কতটা মোটা করে ডিজাইন করে কোয়ালিটি ভাবে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়। তো ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে।
যারা বেটার কোয়ালিটির বেটার furniture কেনাকাটা করতে চান তাদের উদ্দেশ্যে EVA FURNITURE এই লাইভটা। যারা বেটার কোয়ালিটির ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই EVA FURNITURE একবার এসে আপনারা ঘুরে যেতে পারেন। তো এখানে হচ্ছে sofa সেট, হ্যাঁ sofa সেট কালার করার পর প্লাস গদি করার পরে কিন্তু সুন্দর লাগে, তার আগে কিন্তু সুন্দর লাগে না। এটা হচ্ছে 3 to 1, মানে 6 সিটের একটি sofa সেট। আর এর ডিজাইনগুলো দেখছেন কত অমায়িকভাবে আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো করা হয়। এই sofa সেটটা কাপড় প্লাস সব এভরিথিং সহকারে এটা 2,20,000 টাকা দাম পড়বে। আর এটার পায়াটা কিন্তু আমরা সলিড 8-8 পায়া নিয়ে কিন্তু করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একবার র অবস্থায় রাখা হয় আমাদের ফ্যাক্টরিতে। যারা ফ্যাক্টরিতে ভিজিট করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। এখানে হচ্ছে এই যে হাইসাগুলো দেখেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচারগুলো পুরোই ফ্রি দিয়ে দেবো। এটা কিন্তু 1.5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। প্লাস হচ্ছে এটা হচ্ছে মাচা, গর্জন কাঠের মাচা। দেখুন, দেখেন আপনার একটু, এটাগুলো হচ্ছে গর্জন কাঠের মাচা আমরা দিছি। এখন হচ্ছে গর্জন কাঠের আছে, গামারি কাঠের আছে, এখানে 2 ইঞ্চি আইস আছে, 1.5 ইঞ্চি আইস আছে। তো ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE আছে। যারা বিশ্বাস করতে চান না যে EVA FURNITURE ফেক বা EVA FURNITURE নাই, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা আসেন EVA FURNITURE আসেন, আপনাদের কেনাকাটা করার দরকার নাই। আপনারা EVA FURNITURE আসেন, EVA FURNITURE ফ্যাক্টরিটা দেখেন যে আদৌ কি EVA FURNITURE আছে কি না, সেটা আপনারা দেখেন। দেখার পরেই আপনারা বিশ্বাস করে হয় ফার্নিচার কিনেন, না কিনলে নাই, সমস্যা নেই, আপনারা এসে দেখে যান। তো দেখেন ওই যে পায়াগুলো, হ্যাঁ পায়াগুলো কিন্তু আমরা সলিড 6-6 পায়া নিয়ে কিন্তু করা হয়। এই ডিজাইনগুলো দেখুন কতটা চমৎকারভাবে আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো করা হয়েছে। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ EVA FURNITURE সরাসরি আসতে চাইলে EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE একটা আদর্শ আর ভালোবাসার জায়গা, সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE আছে। আমরা চেষ্টা করি বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আপনাদের দেওয়ার জন্য। দেখেন EVA FURNITURE কাছে কিন্তু ইউজ পরিমাণ ফার্নিচার আছে। আমাদের প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা একটা প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, আমার ফ্যাক্টরিতে কি আদৌ কি আমার EVA FURNITURE ফেক কিনা আপনারা আসেন দেখে যান। আপনাদের উদ্দেশ্যে একটা কথা, আমাদের এই লাইন থেকে শুরু করে কিন্তু এখানে পুরাটাই হচ্ছে almari র লাইন। 5 পাটের আছে, 4 পাটের আছে, 3 পাটের আছে, সব পাটেরই আমাদের কাছে almari আছে। প্লাস sofa সেটের আমাদের এক লাইন, ড্রেসিং টেবিল আছে, খাট আছে, প্লাস সব এভরিথিং ফার্নিচার আমাদের কাছে আছে। তো ফুল বেডরুম সেট যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই আসতে পারেন। এটারও ফুল বেডরুম সেট আছে, প্লাস হচ্ছে লাভ ডিজাইনেরও ফুল বেডরুম সেট আমাদের কাছে আছে। আপনারা আসেন EVA FURNITURE এসে দেখে যান যে আদৌ আছে কিনা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে আমি বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার চেষ্টা করি। আল্লাহ ভরসা, আমি যদি আপনাদের ঠকাই তাহলে কিন্তু আমার বিজনেসটা টিকবে না। আমি তার জন্যই কাস্টমারদের সাথে আমার যেরকম কমিটমেন্ট থাকে ইনশাল্লাহ আমি সেরকম দেওয়ার চেষ্টা করি, যেন কাস্টমার হ্যাপি থাকে, প্লাস তার মালটা পেয়ে যেন সে স্যাটিসফাই হয়। তার জন্য আমি বেটার করে চেষ্টা করি আমার যেন ফার্নিচারগুলো ভালো হয়, আমি সেই চেষ্টাটাই ইনশাল্লাহ করি। তো কাস্টমার হচ্ছে লক্ষ্মী, কাস্টমারের তাদের যদি ভালো কোয়ালিটির ফার্নিচারটা দেওয়া হয় তারা কিন্তু তাদের থেকে আরও 10টা কাস্টমার কিন্তু আশা করা যায়। তাদেরকে যদি আমি খারাপ ফার্নিচারটা দিই তারা কিন্তু আর জিন্দিগি তো আমার EVA FURNITURE দেখবে না। তার জন্য আমি চেষ্টা করি বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা দেওয়ার জন্য। তো এর জন্য আলহামদুলিল্লাহ EVA FURNITURE এত দূর আগাতে পেরেছে, না হলে EVA FURNITURE কোনো ভ্যালু ছিল না এই মার্কেটে যে EVA FURNITURE টিকে যাবে বা কাস্টমারকে আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবে, এটাই আমাদের কাছে অনেক অনেক বড় পাওয়া। এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি এতটা কষ্ট করে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, নিজের বড় একটা ফ্যাক্টরি আছে, এটা আমি গর্ব করে বলতে পারি আলহামদুলিল্লাহ। আর কাস্টমার আমাদের লক্ষ্মী, তারা রেমিটের যোদ্ধা ভাই বোনেরা অনেক কষ্ট করে কিন্তু তারা টাকা ইনকাম করে, প্লাস তাদের একটা শখের জিনিস থাকে, সেই জিনিসটা যদি খারাপ হয় তাদের কিন্তু অনেক মনটা কিন্তু খারাপ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ EVA FURNITURE একটা গ্যারান্টি দিতে পারে যে আপনারা আসেন EVA FURNITURE ফ্যাক্টরিতে দেখে যান যে ইউজ পরিমাণ ফার্নিচার আছে, তারা কাঠের কোয়ালিটিটা কেমন সেটা আপনারা একটু দেখে যান। আপনাদের ফার্নিচার কেনাকাটা করার দরকার নাই, আপনার EVA FURNITURE এসে দেখে যান যে EVA FURNITURE কোয়ালিটিটা কেমন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় সৎভাবে বিজনেসটা করতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, প্লাস দোয়াও করছেন, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।